আসসালামু আলাইকুম। মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে প্রথম ইনিংসে বড় পুঁজির দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ এ দল। ওপেনার নাইম শেখের বিরাশি রানের ইনিংসের পর এবার ফিফটির দেখা পেয়েছেন সাইফ হাসান, যদিও ফিফটির পরপরই বিদায় নিয়েছেন তিনি। বর্তমানে বাংলাদেশ এ দল চার উইকেট হারিয়ে তুলেছে দুইশত পঁচিশ রান। চা বিরতির আগ পর্যন্ত তিন উইকেট হারিয়ে দুইশত নয় রান তোলে বাংলাদেশ। চুরানব্বই বলে বিরাশি রানের দারুণ এক ইনিংস খেলেন ওপেনার নাইম শেখ। আরেক ওপেনার এনামুল হক বিজয় দুই রানের জন্য ফিফটি মিস করেন। সাতানব্বই বলের মোকাবেলায় করেছেন আটচল্লিশ রান। এরপর তিনে নেমে দলের হাল ধরেন সাইফ হাসান। চা বিরতির পর দারুণ এক ফিফটি হাঁকান সাইফ। চুরাশি বলে একান্ন রানের ইনিংস খেলে বিদায় নেন তিনি। মাঝে তেত্রিশ বলে উনিশ রান করেছেন জাকির হাসান। এরপর ক্রিজে জুটি বাঁধেন অমিত হাসান এবং মাহিদুল ইসলাম অঙ্কন। কিছুক্ষণ তাদের প্রতিরোধের পরেই নামে ঝুম বৃষ্টি। এরপর গুড়ি গুড়ি বৃষ্টি সারাদিন অব্যাহত থাকলে শেষ পর্যন্ত চার উইকেট হারিয়ে দুইশত পঁচিশ রানে থামে বাংলাদেশ এ দলের প্রথম ইনিংস। এখন পর্যন্ত উইকেটে অমিত বত্রিশ বল থেকে ষোলো রান করে এবং ছয় বল থেকে এক রান করে অপরাজিত আছেন অঙ্কন। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।